আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। সেপ্টেম্বরের প্রথম ছয় দিনে প্রবাসী আয় ছয় হাজার একশো একষট্টি কোটি টাকা এবং মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত দুই প্রবাসীর মরদেহ দেশে দাফন সম্পন্ন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ছয় দিনে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে একান্ন কোটি একষট্টি লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় হাজার একশো একষট্টি কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংক এই তথ্য প্রকাশ করেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সেপ্টেম্বরের ছয় দিনের প্রতিদিন আট কোটি ষাট লাখ পঁচিশ হাজার ডলার প্রবাসী আয় এসেছে, যা আগের বছরের সেপ্টেম্বরে প্রতিদিন এসেছিল আট কোটি এক লাখ সাঁইত্রিশ হাজার ডলার। আবার গত আগস্টে প্রতিদিন প্রবাসী আয় আসে আট কোটি সাত লাখ উনত্রিশ হাজার ছশো ছেষট্টি ডলার। এই হিসেবে আগের বছরের একই মাস এবং গত আগস্টের তুলনায় সেপ্টেম্বরের প্রথম ছয় দিনে প্রবাসী আয় বেড়েছে। তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, সেপ্টেম্বরের ছয় দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আট কোটি ছেষট্টি লাখ পঞ্চাশ হাজার ডলার, বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে চার কোটি আঠাশ লাখ আশি হাজার ডলার, বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটত্রিশ কোটি বান্ন লাখ আশি হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেরো লাখ চল্লিশ হাজার ডলার। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার সড়ক দুর্ঘটনায় নিহত দুই প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মরদেহ দেশে এসে গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন হয়েছে। রোববার সকাল দশটায় তাদের দাফন সম্পন্ন হয়। এর আগে তাদের দুজনের মরদেহ গোমস্তাপুর ইউনিয়নের নিজ গ্রামে এসে পৌঁছালে পরিবার সহ এলাকার লোকজনের মধ্যে শোকের ছায়া নেমে আসে। নিহত তুহিন আলী গোপালনগর গ্রামের বাসিন্দা শুকুরুদ্দিন কালুর ছেলে, অপরজন একই ইউনিয়নের নসিবন্দিনগর গ্রামের মোহাম্মদ কাবিলের ছেলে শামীম রেজা। তারা দুজনই মালয়েশিয়ায় একটি পাম বাগানে কাজ করতেন। গত একত্রিশ আগস্ট তারা সড়ক দুর্ঘটনায় নিহত হন। এদিকে পারিবারিক সূত্রে জানা গেছে, দুর্ঘটনার দিন মালয়েশিয়ায় সরকারি ছুটি ছিল। ওই দিন তুহিন ও শামীম সহ পাঁচজন ওভারটাইম কাজ করছিলেন। কাজ শেষে তারা একটি পিকআপে ঘরে ফিরছিলেন, কিন্তু পাহাড়ি এলাকায় সোঙ্গাই কোয়ানে একটি মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সে সময় তাদের সঙ্গে থাকা তিনজন লাফ দিতে পারলেও তুহিন আর শামীম নিচে পড়ে ঘটনাস্থলেই মারা যান। তারা প্রায় তিন বছর আগে জীবন ও জীবিকার তাগিদে এবং মালয়েশিয়া ভাগ্য পরিবর্তনের আশায় মালয়েশিয়া গিয়েছিলেন। নিহত তুহিনের স্ত্রীসহ এক ছেলে, এক মেয়ে এবং মা বাবা রয়েছে। এছাড়া শামীমের ভ্যান চালক বাবা রয়েছে। তিনি ধার দেনা সহ এনজিওতে ঋণ করে ভাগ্য পরিবর্তনের আশায় প্রবাসে আসেন।